Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি মেহুর পাঁচ মাসের photoshoot করছি। চলো দেখতে থাকো তোমরাও আমার সঙ্গে কি কি হয় আজকে। সকাল সকাল ছাদে এসেছিলাম, এত মিষ্টি হাওয়া দিচ্ছিল আর তার সঙ্গে আকাশটা এত ভালো লাগছিল। তোমরাও দেখো কি সুন্দর আকাশটা লাগছে। মেহু আমার দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল। এই তো সেদিনে আমি ওকে বাড়ি নিয়ে এলাম, দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল। চলো আর কথা বলবো না, এখন সে এখন ঘুমাচ্ছে, তাড়াতাড়ি যাই সব কিছু রেডি করে নিই, আবার নাহলে ঘুম থেকে উঠে গেলে তাকে আবার রাখা দুধ দেয়, তার মুড অনুযায়ী ছবি তুলতে হবে। তাই ঘুম থেকে উঠে যাওয়ার আগেই তাড়াতাড়ি রেডি করে নিলে তাহলে ও তাহলে ওঠার সঙ্গে সঙ্গে রেডি করে ছবিটা তুলতে পারবো। এসেই তাড়াতাড়ি করে বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে নিই একবার, বিছানাটা একবার ঝেড়ে নিই। ছোটো ছেলের ব্যাপার তো বুঝতেই পারছো, বিছানাটা একবার না ঝেড়ে নিলে হয়। বিছানাটা ঝেড়ে নেওয়ার পরও যেগুলো দিয়ে photoshoot করব সেগুলো আলমারি থেকে বের করে আনলাম। এই যে এটা দিয়ে গাছ বানাবো। এরপর গেছি ওই আগের দিন জেঠুকে বলেছিলাম আম গাছ এনে দিতে, আম গাছের ডাল কটা এনে রেখে দিয়েছিল, সেগুলোকে ধুয়ে বাইরে একটু রোদে দিয়েছিলাম। এবার আজকে এগুলোকে দিয়ে photoshoot করব আর কি। আম গাছের ডালে আম ধরেছে এরকম একটা থিম করার চেষ্টা করেছি। এই যে গাছ, আম গাছ রেখেছি। এরপর ওই এটা দোলনা করার চেষ্টা করেছি, এই সাদা কাপড়টা দিয়ে আর এই তোয়ালেটা দিয়ে দোলনা করেছি আর কি। তবে চাদরটার জন্য একটু বেমানান লাগছে, অন্যরকম চাদর দিলে একটু আরও সুন্দর ফুটে উঠতো, কিন্তু কিছু করার নেই, তাড়াহুড়ো করে ফেলেছি আজকে আর কি।
আর এই যে আমগুলো এনেছি, এই আমগুলো এই গাছের মধ্যে রাখবো। এই যে রাখা হয়েছে গাছের মধ্যে। আর এই যে আম কটা পড়ে রয়েছে আর কি, আর এটা দোলনা করেছি। এরপর এই আম দিয়েই পাঁচ লিখছি আর কি। দেখো তোমরা, এইটা এই পাঁচটা লিখেছি। আর ভাবছি একটু পাতা দিয়ে দেবো সাইডে সাইডে, তাহলে পাতা দিলে আরও বিষয়টা ফুটে উঠবে, এই জন্য পাতাটা দিয়েছি। এবার তোমরাই বলো কীরকম লাগছে, কিন্তু কমেন্ট করবে অবশ্যই যে আজকের photoshoot টা কীরকম হয়েছে, আগের বারের থেকে এই বারেরটা না আগের বারেরটা ভালো হয়েছিল। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্টের জন্য আমার আরও ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। চলো, এটা হলো ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবে অবশ্যই। পুরো ঘেমে গেলাম। এবার যাই মেহুকে রেডি করাতে। দেখবে মেহু কীরকম খেলছে, এই দেখো।
মেহু।
যত বড় হচ্ছে তত চঞ্চল হয়ে যাচ্ছে। এই দেখো মেহুকে রেডি করে ফেলেছি, কীরকম লাগছে বলো তোমরা ওকে, কত বড় হয়ে যাচ্ছে মেয়েটা আমার, মারে আমার। এই দেখো, একে তো শুইয়ে তো দিলাম, কিন্তু এ তো বারবার ওপর দিকে উঠে যাচ্ছে। উফ, এই দুষ্ট বুড়িটাকে নিয়ে যে আমি কিভাবে ছবি তুলবো কে জানে। আগেরবার খুব শান্ত ছিল, খুব সুন্দর করে ছবি তুলছে, এবার তো ছবিই তুলছে না, কি দুষ্টুগিরি করে বেড়াচ্ছে। যতবার জামাটা নামাচ্ছি ততবার জামা তুল। এই দেখো, আর এই নিচে না অত লাফাস না, দেখেছো কীরকম লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। এত চঞ্চলগিরি করলে কিভাবে ছবি তুলবো, আমরা তো আর ক্যামেরাম্যান নয় বলো। প্রফেশনাল ক্যামেরাম্যান হলে তো ঠিকঠাক করে ছবি তুলে নিত। তার মা চোদ্দবার ওকে নিচে নামাচ্ছে, ও ততবার ওপর উঠে যাচ্ছে। এত চঞ্চল হয়েছে, আর হেয়ার ব্যান্ড তো মাথা থেকে খুলেই ফেলে দিচ্ছে, এমন অবস্থা কি বলবো। আর মা চোদ্দবার ওকে শোয়াচ্ছে, এ দেখো আবার শোয়ালো। মা যদি হেল্প না করে তাহলে আমার পক্ষে এই দুষ্টু মানুষটাকে নিয়ে ছবি তোলা সম্ভব নয়। এরকম মা ওর সাথে কথা বলছে, ও তখন হাসছে, ছবি তুলতে যাচ্ছে তখনই ও চোখটা বুজে দিচ্ছে। এবারে তো এত চঞ্চলগিরি করছে যে আমি ছবিই তুলতে পারছি না। তাহলে বলো। আর এই যে আমি চেয়ারের উপর দাঁড়িয়ে আছি ছবি তুলবার জন্য, কিন্তু তুলতেই তো পারছি না। ছবি তোলা কমপ্লিট হয়ে যেই ওর সামনে ফোনটা নিয়ে এলাম, দেখো ফোনটার দিকেও তাকায় না। এত বাবার মতো গোমরা মুখ হয়েছে না, একটুও বেশি হাসবে না, এমন দুষ্টু বুড়ি আমার। চলো তোমরাও দেখো ছবিগুলো কীরকম হয়েছে জানাবে। অনেকগুলো ছবি তুলেছি, তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে নিলাম, তোমরা দেখো ছবিগুলো কীরকম হয়েছে। আর অবশ্যই কমেন্ট করবে যে আমার মেয়েটাকে কীরকম লাগছিল। আমার মেহু দিন দিন তো অনেকটা বড় হয়ে গেছে, পাকা বুড়ি, ওকে কীরকম লাগছে তোমরা জানাও অবশ্যই। তোমরা ছবিগুলো দেখতে থাকো।
ওর চার মাসে photoshoot এ ভালো ভালো ছবি তুলতে পেরেছিলাম, এবারে সম্ভব হয়নি ছবি তোলা, এত দুষ্টু হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো আজকের ভিডিও, আর তোমরা কীরকম মতো ভিডিও দেখতে চাও সেরকমও কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার। চলো টাটা, ভালো থাকবে সবাই।